আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our YouTube channel.
তো আজকের দিনটা হচ্ছে সোমবার, আর এখন প্রায় বাজে 11টার মতো। তোমাদের দাদার আজকে ছুটি আছে, সেই জন্য আমরা দুজনে মিলে একটু ঘুরতে বেরোবো। তো ঘুরতে বেরোবো, কোথায় যাব এখনো পর্যন্ত কোনো প্ল্যান নেই, বাট কি কি করব কি কি না করব সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
বাড়ি থেকে বের হলাম, আর আমাদের এখানে বিশ্ব ইজতেমা হতে চলছে, তো সেই জন্য ভাবলাম ওখানে একটুখানি যাই, আর যতটুকু পারি ক্লিপস নেবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কোথায় কোথায় যাব এখনো ঠিক করিনি, তো চলো দেখতে থাকো, দেখা যাক আমরা কি কি করি।
তো গাইজ, আমরা এখন এসেছি ইজতেমার ময়দানের এখানে। তো ভেতরে তো অ্যালাউ করবে না, বাইরে থেকে যতটা পারবো ক্লিপস নেবো এবং তোমাদের সঙ্গে শেয়ার করবো।
ময়দানের জাস্ট বাইরে, কারণ ভেতরে ঢোকা অ্যালাউড নেই মেয়েদের, আর আমি আছি সেই জন্য আমি ভেতরে ঢুকতেও চাচ্ছি না, কারণ ওখানে অনেক অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে। তো আমি আমার হাজবেন্ডকে পারলে ভেতরে পাঠিয়ে কয়েকটা ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করব। বাট এখানে তোমরা দেখতেই পাচ্ছ কাজ চলছে, অ্যান্ড এখানে সব ঘর বাড়ি বানানো হচ্ছে, মানুষের মানে থাকার জন্য থাকার জায়গা বানানো হচ্ছে। অ্যান্ড তোমরা দেখতেই পাচ্ছ এখানে খুবই সুন্দর একটা পরিবেশ, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর লোক যাতায়াত করছে। তো নয়েজ আসছে, তোমরা হয়তো আমার ভয়েসটা ক্লিয়ার পাচ্ছ না, বাট এখানে প্রচুর, এখানে যদি সামনে থেকে তোমরা দেখতে পারতে তো বুঝতে পারতে এখানকার পরিবেশটা কিরকম। এখানে প্রচুর লোক জমেছে। তো আজ এতটাই থাক, আমি দেখছি নেক্সট ক্লিপ কতটা নিতে পারি।
বন্ধুরা, অনেক চেষ্টার পরে আমি এখানে ভিতরে আসলাম। আলহামদুলিল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন যে সব ভাইয়েরা আমাদের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে এবং এখানে জোহরের নামাজ পড়ছে। তো অনেকটাই জায়গা, এতটা জায়গা দেখানো তো সম্ভব নয়, তবে যেইটুকু পারছি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অবশ্যই আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
তো গাইস, দেখতেই পাচ্ছ এখানে কত লোকের ভিড় এখানে, তাও আমরা পুরোটা ক্যাপচার করতে পারিনি, আমরা জাস্ট একটুখানি ক্যাপচার করেছি। এখানে ভলেন্টিয়ার দাঁড়িয়ে আছে, তো গাড়ি দাঁড়াতে দিচ্ছে না, এখানে গাড়ি দাঁড়ানো যাবে।
তো গাইজ, এক্ষুনি আমরা জাস্ট ইজতেমার ওখান থেকে এলাম। লিটারেলি ওখানে এত ভিড় ছিল, একটা মিনিট দাঁড়াতে দেয়নি আমাদেরকে। আমাদেরকে কি কোনো গাড়িকে ওখানে দাঁড়াতে দিচ্ছে না, অ্যালাউ করছে না, জাস্ট ভলেন্টিয়ারগুলো তাড়াতাড়ি বের করে দিচ্ছে। তো সেই জন্যে আমরা ওখান থেকে চলে এলাম। ওখানে অনেক পুলিশ আছে, ওখানে প্রচুর সিকিউরিটি আছে, ওখানে কোনো গাড়ি অ্যালাউ করছে না, তো আমরা দাঁড়াতে পারলাম না। তাও ছোটো ছোটো কয়েকটা ক্লিপস নিয়েছি, যেগুলো ভিডিওতে অ্যাড করব, তোমরা দেখতে পারবে। অ্যান্ড যাওয়ার পথে এখানে একটা জায়গায় আমরা দাঁড়িয়েছিলাম, জায়গাটা খুবই সুন্দর লাগলো, তো তাই ভাবলাম এখানে দাঁড়িয়ে কয়েকটা ক্লিপস নেওয়া যেতেই পারে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। তো জাস্ট এগুলোই দেখার জন্য। আর এই রাস্তাটা খুবই সুন্দর, এই রাস্তাটা খুবই সুন্দর। এই রাস্তাটা আমি আগেও এসেছি, ফটো নিয়েছি। এই রাস্তাটা যথেষ্ট সুন্দর লাগে, ভালো লাগে। এখানে কোনো গাড়ি যাতায়াত করে না বেশি। অ্যান্ড আমি তো এখন আমার বাবার বাড়িতে আছি, আমার নিজের বাড়িতে গেলে সেখানে আমি আরও ভালো ভালো ভিডিও বানাবো, কারণ আমাদের ওখানে পাহাড় আছে, সব কিছু আছে। আমার বাড়ি হচ্ছে উত্তরবঙ্গে, তো সেখানে গিয়ে আমি অনেক ভ্লগ বানাবো। এখানে জাস্ট আমি যেটুকু ন্যাচারাল দেখাতে পারছি সেটাই দেখাচ্ছি, তো দেখতে থাকো। অ্যান্ড আগে আমরা কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে দেন আমরা বাড়ি ফিরে যাবো।
তো গাইজ, ও এখন আমাকে ইমপ্রেস করার জন্য এখন ফুল আনতে গেছে নিচে থেকে।
তো দেখতে থাকো।
তো আমি কিন্তু একদমই বলিনি যে আমার ফুল লাগবে। ও যেখানেই ফুল দেখতে পায় ও আমার জন্য নিয়ে আসে। তো দেখো ওখানে ওখানে আরও ফুল দেখছে যে কোন ফুলটা দেওয়া যেতে পারে। তো ওখানে একটা ফুল দেখতে পেয়েছে ছোটো পাড়া, আমার মনে হয় ওটাকেই নেবে। হ্যাঁ, তো ওটাকেই নিল। অ্যান্ড এখন ফুল আর লাগবে না, তো এখন ফুলগুলো নিয়ে আমার কাছে আসবে, আমাকে দেবে।
মাঝে মাঝে ইমপ্রেস করতে লাগে গাইস, আপনারাও করবেন তোমাকে ইমপ্রেস করার জন্য।
Thank you.
আর একটা ছোট্ট।
তো গাইজ, আমরা এখানে এসেছি কিছু খাওয়ার জন্য, বেশি কিছু খাবো না কারণ লাঞ্চের টাইম হয়ে গেছে, বাড়ি গিয়ে ভাত খেতে হবে। তো টুকিটাকি জাস্ট একটু খাবার খাবো অ্যান্ড কি কি খাচ্ছি না খাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখতে থাকো। তো গাইজ, এখানে অনেক দিন পর ম্যামের সঙ্গে দেখা হলো এবং আমি খুবই এক্সাইটেড হয়ে পড়েছিলাম, সাথে ম্যামও, দুজনেই খুব আনন্দিত হয়েছিলাম কারণ প্রায় অনেক দিন পর দেখা হলো। আর এখানে আমরা দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। তো আমি জানি না ও কখন ক্লিপসগুলোকে নিয়েছে, বাট এখানে আমরা দুজনে গল্প করছিলাম এবং খুব ভালো লাগছিল গল্প করে।
তো গাইজ, আমি এক্ষুনি জাস্ট আমার স্কুলে এলাম। এটা হচ্ছে আমার স্কুল, অনেক স্মৃতি জড়িয়ে আছে। তোমরা হয়তো স্কুলটাকে আমি পুরোটা ঘুরে দেখাতে পারিনি কারণ সবার এক্সাম হচ্ছে, এক্সাম হওয়ার কারণে সবগুলো ক্লাস ভর্তি আছে, তো আমি পুরো দেখাতে পারিনি। বাট আমি ম্যামদের সঙ্গে কথা বললাম, অনেক ভালো লাগলো, সবার সঙ্গে কথা বললাম। সব ক্লাসে সবাই বসে পরীক্ষা দিচ্ছে, সেই জন্য ক্লাসে ঢুকতে পারিনি, বাট কথা বলে খুব ভালো লাগলো, পুরোনো স্মৃতিগুলো আবার মনে পড়লো। তো অনেকদিন পর আজকে স্কুলে এলাম, ম্যামের সাথে দেখা করলাম। অ্যান্ড চলো দেখতে থাকি, বাড়িতে গিয়ে ব্লগটাকে এন্ড করবো।
তো বন্ধুরা, এক্ষুনি আমরা জাস্ট আসলাম, মানে কিছুক্ষণ আগে আসলাম। আসার পরে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমার খুবই টায়ার্ড লাগছিলো, সেজন্য আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন ভাবছিলাম ব্লগটাকে এন্ড করে দিই। তো ভিডিওটাকে একটা লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড বেল আইকনটাকে দাবিয়ে দেবে। অ্যান্ড নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো আল্লাহ হাফিজ।